নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আরও একটি অপূর্ব স্বাদের রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠাকুরবাড়ির কন্যা প্রজ্ঞা সুন্দরী দেবীর এই রেসিপি মনমোহিনী ডাল। তবে রোজকার বাড়িতে যে ডাল খাওয়া হয় তার চেয়ে একেবারে অন্য স্বাদের, ভীষণই সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনেই এই মনমোহিনী খুব সহজেই আপনারা বানিয়ে খেতে পারেন। এর আগেও আমি বন্ধুরা ঠাকুরবাড়ির অনেক রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা না দেখে থাকলে সেগুলো দেখে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন ঠাকুরবাড়ির স্পেশাল মনমোহিনী কীভাবে বানানো যায় চটপট দেখে নেওয়া যাক।
ঠাকুরবাড়ির এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি সোনামুগ ডাল নিয়েছি হাফ কাপ। এই ডালটা আমি শুকনো খোলার মধ্যে ভেজে নেব। দেড় থেকে দু মিনিট ভাজলেই হবে, খুব বেশি ডাল ভাজার দরকারও লাগবে না। তো আপনারা বড় দানার যে ডাল হয় সেটা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হবে। তো ডালটা হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এই ডালটা কিন্তু বন্ধুরা খুব বেশি সেদ্ধ করলে হবে না, কাঁচাও যেন না থাকে, আবার খুব বেশি গলেও যেন না যায়, সেভাবেই এটা মানে রান্নাটা করতে হবে। প্রজ্ঞা সুন্দরী দেবীর বইটাতে কিন্তু সেভাবেই লেখা আছে, তো আমি সেভাবেই করার চেষ্টা করছি। আপনারা দেখুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। তো এখন আমি ফ্রাইং প্যানে জল গরম করতে দিয়ে দিয়েছি, ডালটা ধোয়া হয়ে গেছে। এখন ডালটা আমি ফ্রাইং প্যানের মধ্যেই সেদ্ধ মানে করে নেবো। আপনারা চাইলে কুকারেও করতে পারেন, তবে কুকারে সেদ্ধ করলেও এটা খেয়াল রাখতে হবে ডালটা যেন গলে বেশি না যায়। গলে গেলে কিন্তু একটা হড়হড়ে ভাব হয়ে যায়, তার স্বাদটাও চলে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য একটু খেয়াল করেই এটা করতে হবে। তো আমি ফ্রাইং প্যানের মধ্যেই সেদ্ধ করছি। আর ঠাকুরবাড়ির রেসিপিতে কিন্তু কড়াতেই সেদ্ধ করা হয়েছিল, বইটাতে যেটা লেখা আছে। সে সময় তো অত প্রেশার কুকারে চল ছিল না, ব্যবহার হয়নি সে সময় অত, তো সেই জন্য আমি এর কুকার ফ্রাইং প্যানেই সেদ্ধ করছি। তো হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নুন আর হলুদটাকে মিলিয়ে দিলাম জলের সাথে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে আমি শেয়ার করি, এটা কিন্তু প্রজ্ঞাসুন্দরী দেবীর বইটাতে ছিল না, এটা আমার নিজস্ব টিপস। এর মধ্যে দেখুন সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা দিলে কিন্তু ডালের স্বাদটাও ভালো হয় আর জলটা উতলে পড়ে যাবে না। তো সেই জন্য এটা একটু অল্প সর্ষের তেল দিলে এটা একটা সুবিধা আছে। তো তেলটা দিয়েও ভালো করে আমি মিলিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিট সেদ্ধ হতে দেবো। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি। এখন বন্ধুরা আপনাদের আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন ডালটা কীরকমভাবে সেদ্ধ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন খুব বেশি গলেও যায়নি অথচ কাঁচাও নেই। তো এবার এটাকে আমি নামিয়ে সাইড করে রাখছি।
এবার অন্য একটা ফ্রাইং প্যানে আমি খুব সামান্য, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সামান্য একটু সাদা তেল দিয়েছি গরম করতে। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেলটাই দিয়েছি। বইটাতে কিন্তু সাদা সর্ষের তেলই দেওয়া আছে, তা আমি সাদা তেল দিলাম। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে দিলাম। এই ফোড়নটাও একটু অন্যরকম, বিশেষত সাধারণ আমরা যেভাবে করি একটু জিরে দিয়ে দিলাম, সেভাবে নয়। আমরা সাধারণত ফোড়নের সঙ্গে আদা বাটা ভেজে দিয়ে দিই, তাই না, অন্যান্য ডালের সময়, অন্যান্য রেসিপির সময়। ঠাকুরবাড়ির এই রেসিপিটাতে কিন্তু ওইভাবে নেই, তো সেটা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতেই থাকুন, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। তো এখন ফোড়নটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। এখন ফোড়নটা হয়ে গেছে। এবার যে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, একটু মাঝামাঝি হবে, তাহলে খেতে ভালো লাগবে। মানে বইটাতে সে যেভাবে লেখা ছিল আমি সেভাবেই করার চেষ্টা করছি, আর সেভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারাও বাড়িতে একদিন বানাবেন, খুবই ভালো লাগবে। আর সামনেই আসছে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন। এখন আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু ঠাকুরবাড়ির রেসিপি খেতে খুবই ভালো লাগে, কবিকেও মনে পড়ে যায়, খুবই ভালো লাগে ঠাকুরবাড়ির রেসিপি মানে রান্না করতে। তা আমি অনেক ঠাকুরবাড়ির রেসিপি রান্না শেয়ার করেছি, আমার চ্যানেলে আপলোড করা আছে। এখন আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এই দুধটা ফুটিয়ে ঠান্ডা করা দুধ, সেটা আমি দিয়ে দিলাম। যেটা বলছিলাম বন্ধুরা, আমার চ্যানেলে ঠাকুরবাড়ির বহু রেসিপি আপলোড করেছি এর আগে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রেসিপিটাও কিন্তু ভীষণই সুন্দর। আর দেখুন দুধটা দেওয়ার পরে কিন্তু ডালটার একটা অন্যরকম কালার এসছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয় এই দুধটা দেওয়া হয়েছে। তো এখনও কিছু উপকরণ বাকি। এখন আমি হাফ কাপ নারকোল কোড়া দিয়ে দিলাম। প্রজ্ঞাসুন্দরী দেবীর বইটাতে কিন্তু নারকোলটা দিতেই হবে, সেটা লেখা আছে। তো নারকোলটা এখানে আপনারা অবশ্যই দেবেন, কম হলেও দেবেন, তবেই কিন্তু এই রেসিপিটার স্বাদ বেশি ভালো হবে খেতে। নারকোলটা দিয়েও দেখুন ডালটা একটু বেশ ঘন হয়ে এসছে। একটু জল দিয়ে দিলাম, কারণ এটাকে আমি ফোটাবো, তো জল ফোটানোর পর একটু কমে যাবে, সেজন্য একটু সামান্য জল দিলাম। তবে কুসুম গরম জলই দেবেন, ঠান্ডা জল নয়। ঠান্ডা জল দিলে কিন্তু যে কোনো রেসিপির স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঘি দিয়ে দিলাম এক চামচ। ঠাকুরবাড়ির প্রত্যেকটা রেসিপির মধ্যেই ঘিয়ের ব্যবহার ছিল, তো আমি ঘি দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। একটু চিনি দিয়ে দিলাম।
এবার সবটা ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার আমি ডালটাকে নামিয়ে গরম গরম সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna।